হ্যালো ফ্রেন্ডস, চলে আসছি দেশের নাম করা পরিবহন hanif এন্টারপ্রাইজের একটি ওয়ান জে বাস মোড নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাংলাদেশি hanif paribahan কে না চেনে, এই hanif এর এই অসাধারণ স্মুথ সুপার একটি বাস মোড নিয়ে কিন্তু আমি চলে আসছি আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমি এই বাস মোডটা সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দিচ্ছি। আপনারা কিন্তু আজ থেকে এই বাস মোডটা আপনারা bus simulator indonesia মানে বাসিডে আপনারা অ্যাড করে খেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই বাস মোডটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, মানে রিলিজ করে দিচ্ছে আজকে। আপনারা দেখেন এই মোডটা এত পরিমাণ ফিনিশিং করা হয়েছে, মানে এত স্মুথ একটা মোড, এটা খেলে না খেললে আপনারা বুঝতে পারবেন না। এটা যখন আপনারা চালাবেন বা রান করবেন তখন কিন্তু এর মানে ডিটেল আপনারা বুঝতে পারবেন। মানে দেখেন এখানে একদম জাম্প ব্রেক দেওয়া হয়েছে, মানে হাইড্রোলিক, মানে ব্রেক মানে স্পিড যতটা তার থেকে বেশি স্পিডে ব্রেক কাজ করে। এই বাজে আমি হচ্ছে দুইশো প্লাস স্পিড পেয়েছি। আমি ভিডিওতে দেখাবো এর টপ স্পিড কীরকম। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে এর টপ স্পিড সম্পর্কে আপনারা ধারণা পাবেন, আর ব্রেকটাও আপনারা বুঝতে পারবেন যে কীরকম ব্রেক। এই বাস সিমুলেটর মানে বাসিডে আপনারা যে গেম প্লে করেন তাতে কিন্তু ব্রেকটা একটু মানে ব্রেকটা আমাদের খুব বেশি প্রয়োজন পড়ে, কেননা অনেক ক্ষেত্রে ব্রেক ধরা লাগে, কিন্তু অনেক বাসের মানে বাস মোডে হচ্ছে ব্রেক ঠিকঠাকভাবে কাজ না করার কারণে কিন্তু মানে অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট যাতে না হয় সেজন্য কিন্তু ব্রেকটা ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে যখন গতি বেশি থাকে তখন কিন্তু ব্রেকটা ইম্পর্টেন্ট। এই বাসে একদম হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে, যেটা দিয়ে কিন্তু আপনারা সাথে সাথে জাস্ট now দাঁড়াতে পারবেন। এই যে দেখেন এখানে আমি ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দেওয়া হয়েছে। আপনারা যদি এই মোডটা খেলতে চান তাহলে অবশ্যই ফুল ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনারা কিন্তু এই মোডটা পেয়ে যাবেন। ঠিক আছে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু অবশ্যই সেই লিঙ্কে জয়েন করে নেবেন। আর এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা কন্টিনিউ করুন, দেন আপনারা এই বাস মোডটা আপনারা ডাউনলোড করে আপনারা আপনার ফোনে নিয়ে খেলুন। এই মোডটাতে দুইশো প্লাস স্পিড আছে, যেটা এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। Enjoy this video. এই ভিডিওতে এর টপ স্পিড এখন আমি একটু দেখাচ্ছি, আপনারা জাস্ট ভিডিওটি লক্ষ্য করেন আর অবশ্যই কমেন্টে জানান যে ভিডিওটা কেমন হয়েছে। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বরাবর যান, বরাবর যান, বাইরে গেন, বাইরে গেন, বাইরে গাড়ি।
বাম্পারে বাম্পারে থাকেন, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, ডানে যাবে, বামে গাড়ি, বামে চাপ দেন, বামে চাপ দেন, বরাবর যান, ডানে যাক, ডানে যাক, ক্লিয়ার আছে, ফুল ক্লিয়ার, হয়ে গেছে, হয়ে গেছে, বিসমিল্লাহ, হয়ে গেছে, গেল গেল, একে ঢুকবে, বামে গাড়ি, বামে গাড়ি, বামে লন, বামে লন, বামে লন, বাম্পারে বাম্পারে থাকেন।
বরাবর বরাবর
বাম্পার কে?
বরাবর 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 বরাবর
এই ভাই পিছনে টিপা মারতেছে রে ভাই, একের পর একটা অফ করে দিয়েন ভাই।
বরাবর যাবে যাবে যাবে
ডানে যাক, ডানে যাক, ডানে যাক, বড় দিয়ে আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, যাবে, আওয়াজ দেন, যাবে, এই যাবে, যাবে, যাবে।
বাইরে গেন
ও খেলে না, খেলে না, হক খেলে না, হক খেলে না, হক খেলে না,
খেলা না লেগে তো সাইডও পাই না।
টাক্কা লেগে, ওই টাক্কার জন্য, ওই টাক্কা তো আর
বরাবর বরাবর ডেলা ডেলা বারো যান বরাবর ক্লিয়ার আছে বল বরাবর যান বরাবর বাম্পার রাখেন
দিয়ে বাড়ান, টানে বাইর হবে, টানে বাইর হবে, বাবলু ভাই টানে বাইর হবে, বাবলু ভাই টানে বাইর হবে, এক টানে বাইর হবে, ওই ষাটের সেট যাবে, যাবে, যাবে না, যাবে না, যাবে না, যাবে না, বরাবর, বরাবর যান, বরাবর যান, বামে চাপ দেন, বামে চাপ দেন, বরাবর যান, বরাবর যান, না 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 না,
ডানে গাড়ি আছে।
বামে রাখেন, বামে রাখেন,
ক্লিয়ার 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 ক্লিয়ার
ডানে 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 যান, বাড়ান, ডানে থাকেন, ডানে থাকেন, আরে যান, ওর বাম্পারে থাকেন, ওর বাম্পারে থাকেন, ওর বাম্পারে থাকেন।
বাড়ান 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 বাড়ান।
এখনই প্রাইভেট লাগাই দিই। ডাবল।